এই জন্যে গাছের অতিরিক্ত ডালপালাগুলো ছাঁটাই করে দেওয়া অত্যন্ত প্রয়োজন। এইটার ফলে আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, গাছ গাছ রক্ষার্থে, লাউ গাছ রক্ষার্থে আমাদের কাটিং করা অত্যন্ত প্রয়োজন প্রয়োজন আর কি। আমরা মূলত লাউ গাছ লাগাই, এটার পরিচর্যা করি না, এই জন্য আমাদের প্রচুর ক্ষতি হয় আর কি গাছের। আমি আজকে আসছি আমার লাউ গাছগুলোকে কিছু কাটিং করে দেওয়ার জন্য আর কি। যেমন ধরেন এই যে অতিরিক্ত গোড়ার পাতাগুলো, এই পাতাগুলো কিন্তু মূলত কোনো কার্যকরী ভূমিকা পালন করে না, এটা গাছের প্রচুর পরিমাণে ক্ষতি সাধন করে। এবং এই যে গাছের দেখেন, এই যে যে এই যে যে আগাটা, এই আগাটা কিন্তু হয়তো ফলন দিবে অনেক দেরি, কিন্তু মূল যে গাছ আছে ওই গাছটাকে ধ্বংস করে দিবে। এই জন্যে গাছের অতিরিক্ত ডালপালাগুলো ছাঁটাই করে দেওয়া অত্যন্ত প্রয়োজন। এইটার ফলে
西湖的月洒下银霜，照亮了湖面波光荡漾。断愁残雪，宛如梦境，千年的故事在心中
তলের দিক যাওয়া যাচ্ছে না, আরো কিছু cutting করা প্রয়োজন।
ওটা জল।
流淌。
যেমন
西湖月温柔的光，
অনেকেই বলবে যে আরে MKS ভাই আপনি তো গাছ কেটে ফেলাচ্ছেন ভাই।
陪伴 我度过 这美好时光。
আসলে তেমন কিছুই না ভাই, গাছকে কেটে ফেলছি না, উল্টা গাছের যত্ন নিচ্ছি ভাই।
西湖月永恒的亮，照亮我前行的方向。三转 音乐水中如画，
প্রতিটা গাছের জন্য প্রতিটা গাছের পরিচর্যা করা অনেক ভালো আর কি, এতে গাছের
荷叶点点随风摇曳，
ফলন বৃদ্ধি পায়।
苏堤穿绣花开满岸，美丽的风景让人心醉。西湖月温柔的光，
এই যেরকম ধরেন এই যে গাছের এই
陪伴我度过这美好时光。
এই অতিরিক্ত অংশগুলো কেটে ফেলাইলে গাছের গোড়াটাও পরিষ্কার হবে এবং এটার ফলন বৃদ্ধি হবে।
西湖 月永恒的
গাছের অতিরিক্ত ভিটামিন, calcium কিছুই এই অতিরিক্ত পাতাগুলো টেনে নিবে না।
照亮我 前行的方向。
যেমন ধরেন এই যে এইখানের এই যে এই অংশটা,
岁月流转，时光匆匆，
হুম।
西湖的月依然 明
এই যে তো আপনারা যারা লাউ গাছ লাগিয়েছেন তারা সবাই আর কি গাছের যত্নে নিজেকে মগ্ন করিবেন, প্রয়োজনে গাছের কিছু কাটিং করবেন। আরও কাটিং আছে গাছের, one G, three G, two G cutting আছে। ও কাটিংগুলো আর কি সম্পূর্ণ করা হয়েছে, এখনো আর কি গাছ ছোট রয়েছে, কিছু কাটিং করতে বাকি আছে। সামনে অবশ্যই কাটিংগুলো সারবো, তখন আর কি আপনাদের আবার দেখাবো। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সাথে দেখা হচ্ছে অন্য এক ভিডিওতে।